এইখানে নিয়ে নিয়েছি কিছুটা কাইক্কা মাছ। তো মাছগুলো আমি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এক চা চামচ। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিই। তো এই কাইক্কা মাছ কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ। আমার কাছে খেতে কিন্তু ভালো লেগেছে। আর কে কে এই মাছের নামটা কী নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দিয়ে দিয়েছি অল্প পরিমাণের পানি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। এই মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নেব। আবারও দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। পানিটা শুকিয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই পেঁয়াজ কলিগুলো এখন মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ধুয়ে রাখা সেই কাইকলা মাছগুলো এই মশলার সাথে কষিয়ে নেব। এই মাছগুলো আসলে ভুনা খেতেই ভালো লাগে। ছোট মাছ ভুনা খেতেই ভালো লাগে। বাইম মাছ যাদের যাদের খেতে ভালো লাগে, আমার মনে হয় এই কাকিলা মাছটাও খেতে তাদের কাছে খুব ভালো লাগবে। যেমন আমার কাছে এই দুই রকমের মাছ খেতে একই রকম লাগে। তো যাই হোক, আবার অল্প কিছুটা পানি দিয়ে নিলাম। ভুনা রান্নায় অল্প অল্প করে পানি দিয়ে জাল করে নিলেই খেতে ভালো লাগে। তো পানিগুলো শুকিয়ে গেছে, আবারও অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতাগুলো। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। তো ফাইনালি রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। তো কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আসি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।